বিলোনিয়া শহরে আতঙ্ক সৃষ্টি করার জন্য এবং বর্তমান সরকার ও শাসক দলকে কালিমা লিপ্ত করতে সচেষ্ট রয়েছে একদল দুষ্কৃতী এবং ষড়যন্ত্রকারী। গতকাল রাতে শহরের জেল রোড ব্রিজ চৌমুহনী সংলগ্ন এলাকায় মানিক মজুমদার এবং বাবুল দাসের বাড়িতে ব্যাপক পরিমাণে ইট পাটকেল ছোড়ে একদল দুষ্কৃতী। সকালে খবর পেয়ে ছুটে আসেন এলাকার কাউন্সিলর রীনা দাস সহ বিজেপির অন্য স্থানীয় নেতৃত্ব। এই ঘটনায় এলাকায় আতঙ্কের সৃষ্টি হয়েছে। খবর দেওয়া হয় বিলোনিয়া থানায়। পুলিশ এসে ঘটনার তদন্ত শুরু করেছে। মানিক মজুমদার এবং বাবুল দাস সহ এলাকার প্রতিবেশীরা জানান, রাতের অন্ধকারে কাউকে চেনা যায়নি। কী কারণে এই ধরনের হামলা তা তারা বুঝে উঠতে পারেননি এবং কে বা কারা করছে তা বুঝতেও পারেননি। ভয়ে রাতে দুটি পরিবার এক জায়গাতেই আশ্রয় নেয়। বর্তমানে এলাকায় প্রত্যেকটি পরিবার আতঙ্কে ভুগছে।
শত্রুতামি নাই।
শত্রু নাই?
নাই। এরকম আরো একবার তার বাড়িতে দুইবার মারছে। এরপরে দুইবার যে সময় বিজেপি গভর্নমেন্ট আছে, এরপরে আপনার দুইবার ইট মারছে। আচ্ছা, কেডা মারছে এটা আমরা ফাটিয়ে দিতাম নাই, আমরা কই না। তো যাও, আচ্ছা, গেল ওইটা। এবার আজকে, কালকে রাত্রেবেলা এবার হের বাড়িতে মারছে, আমার বাড়িতে মারছে।
রাত 12টা, 12:30টার দিকে ইট মারামারি আরম্ভ হয়েছে। তো আমরা সবাই বাইরেছি। বাইরের পর তো কিছু লোক এদিকে গেছে, আর
তোদের বাড়িতে মারছে? তোদের বাড়িতে মারতেছিল?
হ্যাঁ?
তোদের বাড়িতে ইট মারতেছিল?
হ্যাঁ, হ্যাঁ। তারপরে কেনে কে মারতেছে একটু বাইরে দেখি। এবার এদিকে ঘাপটি মেরে বসে রয়েছে। তারা দেখি যে আইতাছে সামনের দিকে। তা আমি মোবাইলটা বাম হাতে লইয়া ডান হাতে দৌড়, মানে এক সোজা দৌড় দিছি, দৌড় দিয়ে যারা খাড়ার মধ্যে ধরছি।
একজন যে?
হ্যাঁ। মানে চেষ্টা করতেছে, ছুটতে পারতেছে না আমার হাত থেকে। এরপরে তারা দুইজন তিনজন ওরা ডাকছে, ডাকতে সেটা আমার এদিক দিয়ে মারছে। এরপরে